লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাসূল সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন, তোমাদের জন্য তোমরা যারা আখিরাতের প্রতি যারা বিশ্বাস করো, তোমরা যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে, আখলাকের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সব আদর্শ, পৃথিবীর সব কিছু আপনি গ্রহণ করেন, কিন্তু রসুলের আদর্শ যদি গ্রহণ না করেন তাহলে শ্রেষ্ঠ আদর্শ হবে কি বলে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, মুমিনদের জন্য এটা বড় একটা অনুগ্রহ, বড় একটা দয়া। আল্লাহ পাক বলেন, ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। আল্লাহ পাক বলেন, মুমিনদের প্রতি সবচাইতে বড় অনুগ্রহ হলো তাদের নিজেদের মধ্যে হতে তাদের নিকট, আমাদের নিকট, আমাদের মধ্য থেকে একজন রসুল পাঠিয়েছেন। ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসলেন। আসার পরে আল্লাহ পাক বললেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, মানুষের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই কোরআন দেওয়া হয়েছে, যেই কিতাব দেওয়া হয়েছে, ওই কোরআন থেকে, কিতাব থেকে মানুষের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে শোনাতেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইউযাক্কিহিম, সেই কোরআন তেলাওয়াত করার পর, কোরআন তেলাওয়াত শোনার পর মানুষগুলো পরিশুদ্ধ হয়ে যেত। যেই মানুষটি মুশরিক ছিল, যেই মানুষটি আল্লাহ চিনত না, যেই মানুষটি আল্লাহ সম্পর্কে উদাসীন ছিল, সেই মানুষটিও আল্লাহ পাকের কোরআন শোনার পরে আল্লাহর প্রতি ঈমান আনত। বলে সুবহানাল্লাহ।
ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব থেকে হিকমত শিক্ষা দিত। আগে তারা ছিল সুস্পষ্ট গুমরাহির মধ্যে ছিল, আগেকার মানুষগুলো সুস্পষ্ট গুমরাহির মধ্যে ছিল। যখন আমি তোমাদের মধ্য থেকে একজন নবী পাঠালাম, একজন নবী প্রেরণ করলাম তোমাদের মাঝে, যখন তোমাদের মধ্য থেকেই নবী আসলো, আমি তাকে কেতাব দিলাম। ওই কেতাব থেকে তোমাদেরকে যখন তেলাওয়াত করে শোনাতো, ওই তেলাওয়াত শুনে তোমরা পরিশুদ্ধ হতে এবং তোমাদেরকে হিকমত শিক্ষা দিতে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তোমরা আগে ছিল গোমরাহির মধ্যে। আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে রসুলকে পাঠানোর আগে জাহেলিয়া যুগ ছিল, মানে অন্ধকার যুগ ছিল। মানুষের মধ্যে কাটাকাটি, মারামারি, হানাহানি, খুন খারাপি, অন্যায় অত্যাচার, ব্যভিচারে যখন লিপ্ত ছিল, গোমরাহির যুগে, অন্ধকার যুগে যখন নবীর আলো পেল, নবীর আলোতে সব কিছু আলোকিত হয়ে গেল, মানুষগুলো পরিশুদ্ধ হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কিতাব, ওই কোরআন থেকে যখন তেলাওয়াত করতেন, তেলাওয়াত শোনার পর মানুষগুলো আর ঠিক থাকতে পারতেন না, মানুষগুলো কোরআন তেলাওয়াত শুনে মুক্ত হয়ে যেতেন, কোরআনের প্রেমে পড়ে যেতে। বলে সুবহানাল্লাহ। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছেন। সেই কোরআন তেলাওয়াত বিভিন্ন মানুষ যখন শুনতে লাগলো, তখন আবু জাহেল বললেন, কোরআন তেলাওয়াত তোমরা শুনবে না, কারণ ওই কোরআনের মধ্যে এমন এক জাদু রয়েছে, ওই জাদু যদি তোমরা শুনতে পারো, ওই জাদু শোনো, তাহলে তোমাদেরকে ওই জাদুতে কবলিত করে ফেলবে, এফেক্টেড হয়ে যাবে। এরকম করে আবু জাহেল অথবা শাইবা, মুগীরা, আবু লাহাব সহ সকলেই কোরআনের বিরোধিতা করলো। কোরআন থেকে মানুষদেরকে কেমন করে সরানো যায়, নতুন ভাবে যেন কোনো মানুষ ইসলাম গ্রহণ না করে, এই রকম করে একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঘরের মধ্যে কোরআন পড়তেছে। আল্লাহর হাবিবের তেলাওয়াত শোনার জন্য গোপনে গোপনে রাতের অন্ধকারে আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা, এমনকি আবু জাহাল পর্যন্ত কোরআন তেলাওয়াত শোনার জন্য রাতের অন্ধকারে আল্লাহর হাবিবের হুজরার চতুর্দিকে ঘিরে ঘিরে শুনতেছে। বলি সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত শুনতেছেন, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কখন যে রাত শেষ হয়ে গেল, ফজরের রক্ত শুরু হয়ে গেল।
যখন ফর্সা হয়ে গেল তখন একজন মানুষ আর একজন মানুষকে যখন দেখে ফেলল, তখন বললে, হায় হায়, রাতের গভীরে আমি একা শুনতেছিলাম, তোমরা যে শুনতেছিলে এটা তো আমি বুঝতে পারি নাই। যাই হোক, আমাদের খবর আর কাউকে বলা যাবে না, আমরা যে কোরআন শুনছি এটা যেন মানুষ আর জানতে না পারে। কোরআনের মধ্যে একটা আল্লাহ পাকের এমন মাহাত্ম্য ছিল, কোরআন হলো মানুষের হেদায়েতের বাণী। কি বলে, ঠিক কিনা? কোরআন কিসের বাণী? কোরআন হেদায়েতের বাণী। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেই কথাই আল্লাহ পাক বলছেন, আমি দুনিয়ার জমিনে আমি তোমাদের মধ্য থেকে একজন রাসূল পাঠিয়েছি, তিনি যখন তোমাদের মাঝে তেলাওয়াত করত, ওই তেলাওয়াত শোনার পর তোমরা ওয়ায়ুযাক্কিহিম, তোমরা পরিশুদ্ধ হয়ে যেতে। আর তোমাদের আগে তোমরা গুমরাহির মধ্যে ছিলে, রসুল আসার আগে তোমরা গুমরাহির মধ্যে ছিলে। যখন রসুলকে পাঠালাম, তোমাদের মাঝে যখন কিতাব দিয়ে যখন তেলাওয়াত করত, তোমাদেরকে যখন হিকমত শিক্ষা দিত, আর তখন তোমরা পরিশুদ্ধ হয়ে যেতে। বলে সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিন থেকে যখন উঠে গেলেন, ঈসা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মধ্যবর্তী যুগটাকে হাতিশাল বলে। এই হাতিশালে মানুষের মধ্যে এমন অন্যায় অত্যাচার পয়দা হলো, জাহিলিয়ার যুগে সেই জমানাটাকে খ্যাতি হলো জাহিলিয়ার যুগ, অন্ধকার যুগ। এরকম যুগ পৃথিবীতে আর কখনোই ছিল না, এমন অন্ধকার যুগ ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী আসায় এই পৃথিবীতে নবী আগমন করায় আল্লাহ পাক মানুষের প্রতি রহমত স্বরূপ নবীকে পাঠালেন। সমস্ত মাখলুকাতের জন্য নবীকে রহমত স্বরূপ হিসাবে পাঠালেন। পাঠানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর এই পৃথিবী আলোকিত হল। সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাসূল সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন, তোমাদের জন্য তোমরা যারা আখিরাতের প্রতি যারা বিশ্বাস করো, তোমরা যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে, আখলাকের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর সব আদর্শ, পৃথিবীর সব কিছু আপনি গ্রহণ করেন, কিন্তু রসুলের আদর্শ যদি গ্রহণ না করেন তাহলে শ্রেষ্ঠ আদর্শ হবে না। কি বলে ঠিক কিনা? যত কেতাব মানুষ বানিয়েছে, লিখছে, সমস্ত কেতাব লেখার শেষে বলছে এই কেতাবের মধ্যে যদি কোনো ভুল থাকে আমাদেরকে অবগত করবেন, আমরা কি পরবর্তী সংকলনে আমরা কি করব, এই সংশোধন করে দেব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক যেই কোরআন, যেই কিতাব এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সর্বপ্রথমেই তিনি বলছেন লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও মুমিন, তুমি ঈমান আনছো, আখিরাতের প্রতি বিশ্বাস করছো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করছো, তোমার জন্য এই আয়াত তুমি শুনে রাখো, আল্লাহ রাসূলের চরিত্রের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এর চাইতে উত্তম আদর্শ আর হতে পারে না। সূরা কলামের মধ্যে বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত আমি আল্লাহর হাবিবকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, মহান চরিত্রের অধিকারী করে। আল্লাহ রসুলের চাইতে ভালো চরিত্র, উত্তম চরিত্র, উত্তম আখলাক আল্লাহর হাবিবের চাইতে ভালো কিছু আর কেউ কোনোদিন অর্জন করতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন আসলেন, মক্কার জমিনে ইহুদিরা পর্যন্ত, আবু জাহেল পর্যন্ত বলছেন নবীজি হচ্ছে আল আমিন, সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। ইহুদিদের অনেক মহামূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা আল্লাহর হাবিবের কাছে দিতেন যে তার কাছে দিলে এটার আমানতের কোনো খেয়ানত হবে না। রসুল খুলেও দেখতেন না কি দিয়েছে। টাকা পয়সা হোক, যত মূল্যবান জিনিস হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেভাবে দিতেন, ইহুদিরা বলছে আমরা যেভাবে দিতাম সেভাবে পেয়েছি। বলি সুবহানাল্লাহ। আর আমাদের কাছে যদি একটা জিনিস দেখে দেয়, দেওয়ার পরে আমরা সর্বপ্রথম দেখব, আরে কি দিলে, আগে বিশ্বাস করি, আগে দেখে লই উনি যা কইছিল ঠিক কিনা, কি ঠিক কেন, এইভাবে না? আর আল্লাহর হাবিব খুলেও দেখতেন না, যা দিতেন যেভাবে দিতেন সেভাবেই রেখে দিতেন। এমনকি আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, হিজরতের সময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম করে আল্লাহর হাবিবের বিছানায় রেখে বললেন, হে আলী, তুমি আগামীকাল এসো, আমার যেই সমস্ত মানুষগুলো আমার কাছে আমানত দিয়ে দিয়েছে, এই আমানতগুলোকে মানুষের কাছে পৌঁছে দিয়ে তুমি এসো। বলি সুবহানাল্লাহ। আলীকে জিজ্ঞাসা করা হলো, হে আলী, শত্রু যখন আল্লাহর হাবিবের প্রতি এরকম করে এমন ভাবে তাকে হত্যা করতে চায়, তুমি তার বিছানায় থেকেছো, তোমার কি কোনো ভয় লাগে নাই? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে যখন রসুল বলছিলেন যে হে আলী, তুমি সমস্ত আমানতগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে তারপরে তুমি এসো, এই কথায় আমি বুঝতে পারলাম রসুল যখন আমাকে আসতে বলেছে এর মানে আমার হত্যা এই রাতে হবে না, অন্য কোনো দিন হতে পারে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বগুণের অধিকারী। কিসের অধিকারী? সর্বগুণের অধিকারী। এই জায়গার মধ্যে একখানা হাদিস আনা হয়েছে, যখন আল্লাহ রসুলের সর্বপ্রথম যখন ওহী আল্লাহ রসুলের কাছে আসে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে করেছিলেন আমার জীবন মনে হয় নাশ হয়ে যাবে, জীবন মনে হয় শেষ হয়ে যাবে। তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জীবন নাশ হবে না, এর কোনো আশঙ্কাই নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি হলেন একজন সত্যবাদী, কারণ আপনি হলেন একজন দুর্বল মানুষের বোঝা বহনকারী। বলেন সুবহানাল্লাহ। আপনি কোন আত্মীয়র সাথে কোনোদিন সম্পর্ক ছিন্ন করেন নাই, আপনি মানুষের প্রতি অন্যায় করেন নাই, আপনি মানুষদেরকে গালি দেন নাই, আপনি কোনোদিন মিথ্যা বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারি আপনার প্রতি আল্লাহ পাকের রহমত নাজিল হবে, আপনার জীবন নাশ হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ছিলেন এমন চরিত্রের অধিকারী, আল্লাহ রসুল মানুষদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবী বলতেছেন, আমরা যুদ্ধ থেকে ফিরে আমরা বিশ্রামের জন্য এক তাঁবুর মধ্যে আশ্রয় নিলাম। ওই যুদ্ধের থেকে একজন কাফের আমাদেরকে অনুসরণ করল। অনুসরণ করতে করতে ওই তাঁবুর কাছে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি পাশে রেখে তিনি ঘুমিয়ে গেলেন। ওই কাফের তরবারি নিজে খোলা তরবারি ধরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগালেন। এরপরে খোলা তরবারি উপরে ধরে বললেন, এখন তোমাকে হে মুহাম্মদ, এখন তোমাকে রক্ষা করবে কে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ।
বললেন কি? আল্লাহ রক্ষা করবে। এটা তিনবার বললেন। আল্লাহর কথাটা কয়বার বললেন? তিনবার বললেন। সাহাবী বলতেছে, আমি দেখতে পেলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনবার আল্লাহর কথা বললেন, ওই খোলা তরবারি হাতে ওই কাফের থরথর করে কাঁপতে কাঁপতে তরবারি নিচে পড়ে গেল। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রসুল বললেন, তোমাকে কে রক্ষা করবে? বলছেন, আমার প্রাণ তো আপনি এখন রক্ষা করতে পারেন, আর কেউ নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের এমন চরিত্র, ক্ষমার প্রতি এমন এমন ব্যবহার দেখে ওই কাফের আর সহ্য করতে পারলেন না। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়াই দেন। সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, যেই মক্কা থেকে আল্লাহ রসুলকে তাড়িয়ে দেওয়া হয়েছে, হিজরত করতে হয়েছে, সেই নবী যখন মক্কা বিজয় করলেন তখন বললেন, মক্কার জমিনে সকলকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। রসুল বলছেন, যিনি তরবারি মাটিতে রাখবে তিনি ক্ষমা পেয়ে যাবে। রসুল বললেন, যিনি আবু সুফিয়ানের ঘরে ঢুকবে তিনি ক্ষমা পেয়ে যাবেন। রসুল বললেন, যিনি ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিবে তিনি ক্ষমা পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। আল্লাহ পাক আমাদেরকে রসুলের মতো আখলাক এবং চরিত্র অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।